मैं तुझको दे दूंगा मेरी जान, तूने मुझको पागल है किया, मेरा लगदा ना जिया तेरे बगैर। तू मान मेरी जान, मैं तुझे जाने ना दूंगा, मैं तुझ।
টেপ দিয়ে জুড়ে দেবো, সেই জন্য আঠা টেপ দুটোই রেখেছি। ওগুলো দেশলাই কাঠির বক্স নিয়েছি, দেখো মনে হয় এগুলো সবগুলো লাগবে না, তবুও নিয়ে এসেছি, কত লাগে দেখি। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি এই পেপার দুটো ভালো করে আগে আঠা দিয়ে জুড়ে নেব।
এত দেরি হচ্ছে কেন বলতো?
বাবা, এ তো আজ এসে বর নয়, পুলিশ। রাত জাগার অভ্যেস আছে, তাই হয়তো দেরি হচ্ছে।
দেখো বেশ ভালো করে সুন্দর করে জুড়ে নিয়েছি।
আমি।
এবার দেশলাইয়ের বক্স আমি প্রথমে একটা খুলে নেব। এবার পেপারের মাঝ বরাবর আমি একটু লম্বা করে আঠা লাগাবো।
রূপসীর ছায়াছবি ইভিনিং শো।
আমি তোদের এই ধাঁধা চলতে দেব না। এই আমার প্রিয়
এবার প্রথমে প্রজাপতির সুর দুটো আমি করে নেব।
বিশ্বাস লাশ পঁচিশ লাখ।
এখানটা মাঝখানটা একটু গ্যাপ রাখতে হবে।
শালা আমার সঙ্গে পাঞ্জা লড়াচ্ছে, পুরো জীবনটা উজাড় করে দেবো, শ্মশানে চালিয়ে দেবো। আমি শেষ করবো ওদের। আমি।
চব্বিশে এপ্রিল বৃহস্পতিবার বিকেল পাঁচটায় দেখুন মিঠুন চক্রবর্তী, মনিকা বেদি অভিনীত ছবি অর্জুন রিকশাওয়ালা, রূপসী বাংলায়।
এবার এই যে প্রজাপতির বডিটা আমি করেছি, এর মাঝ বরাবর দুদিকে সমান করে আঠাটা দিতে হবে।
অথবা ফার্স্ট টাইম স্টেজে উঠে অভিনয়। প্রতিটা ছোট ছোট জয়ের জন্য।
একটু মোটা করে আঠাটা দিতে হবে, না হলে দেশলাই কাঠি ধরছে না আঠায়।
রোহন, রোগ সব জায়গায় আছে, পুরো দিন সাবধানে থেকো।
এবার পরপর একটা একটা করে দেশলাই কাঠি সাজিয়ে সাজিয়ে যেতে হবে, একটু একটু করে বাড়িয়ে বাড়িয়ে সাজাতে হবে। তোমরা দেখতে থাকো আমি কেমন করে সাজাচ্ছি।
ভারতের প্রথম সাবান যা দেখে বারো ঘন্টা প্রোটেক্ট ডেটল, সুরক্ষার বিশ্বাস সারাদিন সঙ্গে।
গরম দিন, যে বাইপাসের ছাড়া জ্বলন্ত চাঁদের মতো শেখায়, সেটা হলো ভীষণ ভারী একটা হাওয়া। ভেজে হাতে নয়, দ্রুত উপায় ডেটল অ্যান্টিসেপটিক আর অ্যান্টিবায়োটিক শ্যাম্পু, যা ব্যাকটেরিয়া ঝিল্লি এবং দুর্গন্ধ ছড়ানো জীবাণু তাড়িয়ে চলেছে শান্তির দেশে। বাড়ি যান ধীরে, বিকাশের ডেটল অ্যান্টিসেপটিক ও শ্যাম্পু।
এবার প্রথমে এই ধার দিয়ে একটা দেশলাই কাঠি দিয়ে দেব।
কিন্তু আমি তো
মশার মাথার নিচে কিভাবে ঘুমোবে?
এই সলিউশন আছে মশার মাথায় তুলে না। এগুলো মশাদের থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রোটেকশন তো দেয়, সাথে কামড় ফেলে রিল্যাক্সিং সুগন্ধও ছড়ায়। ম্যাজিক ডোরম্যাট
কাঠুরিয়া ও সারস
কাঠুরিয়া ও সারস প্রতিদিন রূপসী বাংলার
রূপসী বাংলার
মশার
মায়া, রোমাঞ্চ, জাদু,
নিচেটাও সেম একই প্রসেসে হবে।
কাঠুরিয়া ও সারস বই।
নিচেটা আমি একটু ফাস্ট করে দেখিয়ে দিচ্ছি।
মশায় পুলিশকে প্রতিবাদ, সচেতন রাজনীতির অমঙ্গল। কাঠুরিয়া ও
দেখো হয়ে গেছে। এবার এদিকটা আমি ম্যাজিক করে বানিয়ে দিচ্ছি। দেখো হয়ে গেছে। খুব সিম্পল এবং খুব সহজ তৈরি করা। ছেলের স্কুলে এক্সাম চলছে, কি বানিয়ে দেব ভাবছিলাম, তারপরে দেখলাম স্কুলে একটা দেশলাই কাঠিরই ফুল বানিয়ে একটা ক্লাসরুমে ঝোলানো আছে। সেই দেখেই আমার মাথায় আইডিয়া এলো যে আমাকেও মা, আমার মা ছোটবেলায় এরকম দেশলাই কাঠি দিয়ে প্রজাপতি বানিয়ে দিয়েছিল, আমিও হাতের কাজে স্কুলে দেখিয়েছিলাম। আমার মাথায় তখনই এলো যে মাও আমাকে এরকম একটা দেশলাই কাঠি দিয়ে প্রজাপতি বানিয়ে দিয়েছিল, আমিও বানিয়ে দেবো, দেখি চেষ্টা করি পারি নাকি। ভাবছিলাম দেশলাই কাঠিগুলো আঠাটা এনেছি, সেই আঠাটা দিয়ে জুড়বে তো, জুড়ে গেছে। অনেকটা মোটা করে আঠা দেওয়া তো, তাই শুকনো হতে একটু দেরি হবে। এই এই কাঠিটা এই কাঠিটা জুড়ে গেছে, এই কাঠিগুলো জুড়ে গেছে, এদিকটাও হালকা জুড়ে গেছে, এটা একটু দেরি হবে।
অনেকটা মোটা করে আঠা দেওয়া আছে তো টাইম লাগবে শুকনো হতে। এবার এই জল পেপারটা এর মধ্যে ঢাকা দিয়ে দেবো। এখানটায় ঢাকা দিয়ে পিছন দিকে আঠা দিয়ে জুড়ে দেবো। আঠা দিয়ে যদি না জোড়ে তাহলে এই টেপটা দিয়ে জুড়ে দেবো। চলো তোমাদের দেখাই কিভাবে জুড়ছি। পেপারটা অনেকটা বড় আছে, তাই আমি একটু ছোট করে কেটে নেব। দেখো এটা একদম ঠিক পারফেক্ট পারফেক্ট করে কেটে নিয়েছি। এবারে আঠা দিয়ে পিছন দিকটা জুড়ে দেব। আঠাও দেব, টেপও লাগিয়ে দেব। যদি আঠায় না জোড়ে টেপ লাগানো থাকবে। বক্সগুলো দিয়েছি, উড়ে যাচ্ছিল বলে পেপারটা বক্সগুলো উপরে বসিয়ে দিয়েছি।
কাঁদিস না রে।
কাঁদিস না রে মা, কাঁদিস না। আমারই ভুল, আমি ভুলে গিয়েছিলাম যে তোর মন বলে একটা জিনিস আছে। ভেবেছিলাম আজ
দেখো পিছন দিকটা জুড়ে দিয়েছি, জুড়ে গেছে। এখন আপাতত মনে তো হচ্ছে জুড়ে যাবে, যদি না জোড়ে পরে আমি টেপ দিয়ে আটকে দেবো। এখন আপাতত এরকমই থাকবে। কেমন লাগছে কমেন্ট করে তোমরা জানাবে। তোমরাও এরকম ঘরে সাজিয়ে রাখতে পারো বা বাচ্চাদের এক্সাম হলে বানিয়ে দিতে পারো। এখনো কাঁচা আছে, শুকনো।